আমাদের আন্দুলবাড়িয়া 15 নম্বর আন্দুলবাড়ীয়া বালিকা বিদ্যালয়ে লেখা ছিল।
পাহারাদার থাকে কেন?
আপনার মেন অফিস কি ওনার কাছে চাবি থাকে?
পাহারাদার সে হ্যাঁ, মেন অফিসের চাবুর।
আমার
মাস্কটা খুলতে হবে।
আমার একটু সমস্যা
কথা হচ্ছে যে এই একটা স্কুলের মনে করেন আপনার শিক্ষা প্রতিষ্ঠানে অনেক গোপনীয় জিনিস আছে, আপনি ল্যাপটপে রাখেন, গভর্নমেন্ট তো আপনাকে এই জন্য দিয়ে ল্যাপটপ নাকি হচ্ছে ব্যবহার পারিবারিক ব্যবহারের জন্য দেওয়া।
না না না, অবশ্যই স্কুলে ব্যবহারের জন্য।
তাহলে স্কুলে ব্যবহারের জিনিস আপনার কোনো শিক্ষক না নিয়ে যে একজন নাইট গার্ড কিভাবে নিল?
এখন ওর বাড়ির কাছে তো ওটা সংরক্ষণ করার জন্য, অরিজিনালি এটাকে যাতে চুরি না হয় এমন আরো সেফ রাখার জন্য এটা সে নিয়ে যায়।
না না, ক্ষমতার বড়াই।
তাছাড়া সে বাড়ির থেকে কি করবে না করবে সেটা তো আমরা বুঝবো না। নিয়ম আছে কিনা এটা নিয়ম কোনো
না, আমার একটা প্রশ্ন স্যার, আমি বলতে চাচ্ছি যে একটা শিক্ষকের, প্রধান শিক্ষকের আন্ডারে যে মালটা থাকে সেটা তো একটা পিয়ন ইউজ করতে পারে না, সেক্ষেত্রে একটা প্রতিষ্ঠানের জিনিস বাসায় কি করে যায়?
এটা প্রতিষ্ঠানের যে প্রধান হয়তো সেই দিয়েছে তার কাছে, না হলে সে তো ইচ্ছাকৃতভাবেই।
এই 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 প্রতিষ্ঠানের প্রধানকে?
শফিকুল ইসলাম, উনি এখন বাইরে আছে, উনি আসুক তার সাথে।
উনি কোথায়? ওনার সাথে কি যোগাযোগ করছেন?
হ্যাঁ, উনি আসছে, ওনার সাথে কথা বলবেন, কারণ সে তো তার অনুমতি ছাড়া তো সে নিয়ে যেতে পারে না। এটাই হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আমি দপ্তর এখানে নয়শো
আপনি গভর্নমেন্টের চাকরি করেন?
অফিস না, আমাদের মাস্টার রোলে এখন গভর্নমেন্ট হয়নি।
5টা করে। কতদিন ধরে চাকরি করেন এখানে?
আমি 12 সালে মার্চে চাকরি।
12 সালে। আপনি এই যে গতকালকে একটা ঘটনা ঘটেছে যে আপনার স্কুলের, আপনি কি রাত দিন ডিউটি করেন? আপনাদের নিয়ম হচ্ছে রাত দিন ডিউটি করা, এরকম একটা ইয়ে আছে। আপনি কি রাতে ডিউটি করেন?
জি, রাতে 12টা পর্যন্ত থাকে।
আচ্ছা, এইখানে আপনার এই যে আসলো আওয়ামী লীগ আবারও ভয়ঙ্কর রূপে ফিরবে, এই বিষয়টা আপনি কতটুকু জানেন?
স্যার বিষয়টা হচ্ছে আমি কালকে আমরা স্কুল করছি, 1 তারিখে স্কুল করে আমরা যে স্যার আমরা সবাই আমরা এখান থেকে 3টার দিকে চলে গেছি। যখন আমি সকালে স্কুল খুলি তখন আমাদের আন্দুলবাড়িয়া 15 নম্বর আন্দুলবাড়ীয়া বালিকা বিদ্যালয়ে লেখা ছিল। যখন যাই ওটার পরে আর খেয়াল করিনি, আমরা 3টার সময় বন্ধ করে চলে গেছি যে আমি একটু মাঠে গেছি। মাঠের থেকে এসে আমি যখন মাগরিবের কিছুক্ষণ আগে এসেছি, এসে স্কুলে আসবো এমন সময় একজন ফোন দিয়ে আমাকে বলছে, তোর স্কুলে এটা লেখা কেন? আমার কি চাচা সম্পর্কে সে আমার বলছে এরকম তোমার স্কুলে এই এই জিনিস লেখা কেন, অনেক লোকজন এখানে। আমি তাহলে আমি আসি, চাবি নিয়ে আসি, কি বিষয়ে দেখবো না তোমার এখানে আসতে হবে না, তুমি সাইডে থাকো, পরে কি আমরা দেখছি। এই বিষয়টা আমি জানি স্যার। এবং কে লিখেছে
আপনার স্কুলে তো হচ্ছে 31 তারিখে না রাত্রি আপনার অনুষ্ঠান হয়েছে, 31st নাইটের, আপনি জানেন?
স্যার এখানে আমি জানি ওখানে কিছু ছেলে পেলে যে ওখানে পিকনিক করছিল। আমি এসে তাদেরকে বললাম তোরা ভাই পিকনিক করিস নে, মানে পিকনিক হয়নি, ওরা তিনজন ছিল, দুজন ছিল আর ওর সাথে আর দুজন ছিল, এরা করেছে। আর পরে মানা করবো ওরা চলে গেছে।
আপনি স্কুলের ল্যাপটপ কতদিন ধরে কি ব্যবহার করেন?
আমি কোনো ল্যাপটপ ব্যবহার করি না স্যার, আমি যাতে নিরাপত্তার স্বার্থে শুধু নিয়ে যাই আর নিয়ে আসি। এই ছুটি যখন হয়ে যায় তখন আমি হচ্ছে নিয়ে যাই, আবার যখন ওই সকালবেলা নিয়ে আসি, যে স্যাররা কাজ করে আবার আমি নিয়ে যাই। এটা আমার স্যাররা সব, আমার হেড স্যার সহ যারা স্যাররা সবাই জানে।
আপনাকে দিয়েছিল কে? পারমিশন দিয়েছিল নিয়ে যাওয়ার জন্য কে? কোন শিক্ষক?
না, কোনো শিক্ষক দেয় নাই। এটা হচ্ছে যখন আমরা প্রথম ল্যাপটপ দেয়, আমাদের পুরাতন হেড স্যার ছিল, উনি ছিল, উনি জানতো। তারপর আমার স্যারের সাথে বললাম, স্যার তাহলে আমি আমার হেড স্যারকে বলছিলাম যে স্যার আমি তাহলে ল্যাপটপ নিয়ে যাচ্ছি, স্যার বলছে, ঠিক আছে করো।
আচ্ছা মাসুম, আমি তোমার একটা প্রশ্ন করি।
বলেন।
এই স্কুলে একটা মেন গেট আছে, তারপরে রুমে ঢোকার জন্য একটা দরজা আছে, স্কুলের ভিতরে বেশ কটা আলমারি আছে, আলমারির ভিতরে তালা আছে, দরজায় তালা দেওয়া থাকে, গেটে তালা দেওয়া থাকে।
জি। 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 জি।
সেক্ষেত্রে তোমার বাসায় একটা মাত্র দরজা, ইভেন আমি মনে করি তোমার বাড়িতে গেট নাও থাকতে পারে। তাহলে তোমার কাছে নিরাপত্তার জন্য ল্যাপটপটা দিল আর তুমি নিজে নিরাপত্তা রাখলে, আর স্কুলে এতগুলা গেটের ভিতরে একটা লকাবে ল্যাপটপ থাকবে, সেটা নিরাপদ থাকবে না কেন?
স্যার ওই আমাদের যে আলমারিগুলো আছে, আলমারিগুলো নষ্ট,
ও তার পাহারাদারের দায়িত্ব।
আবার নাইট গার্ডও থাকে।
ও তো নাইট গার্ড, ও তো পাহারার দায়িত্ব, স্কুল পাহারাদারের
আলমারিগুলো নষ্ট, এই আলমারিগুলো তালা নাই। দেখেন তিনটা আলমারি আছে, ভিতরে দুইটা আলমারি আছে, এই দুটো একটা তালা নেই। এই জন্য আমি আজ চাকরি পেয়েছি 12 সালে মার্চে, 12 বছর প্রায়। এই 12 বছর পরে ল্যাপটপ দেওয়ার পরের থেকেই, মানে আমি আসার 1-1.5 বছর পর ল্যাপটপটা দিয়েছে, তারপরের থেকে আমি আসছে নিয়ে আসা নিয়ে
থাকার কথা স্কুলে, নাইটে থাকার কথা।
এক এক করে ডাকছেন, কথা বলছেন, ওনার কাছে
দুর্ঘটনা না ঘটে।
ঠিক আছে।